গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে আমরা চলে এসেছি অ্যানাবেল ট্রেল বলে একটা জায়গায়। এখন বাজে সকাল সাড়ে দশটা, রবিবার। তো এটি স্যান রামনে। তো আমরা ড্রাইভ করেই এখানে এসেছি, আমি আমার হাজব্যান্ড। তো আজকে এখানে খানিকক্ষণ হেঁটে তারপর বাড়ি ফিরে যাব। তো এই ট্রেলটা অদ্ভুত সুন্দর, খুব সুন্দর একটা প্লেস। তো এখানে অনেকেই আসেন ঘুরতে, হাঁটতে। তো আমরা কিছুক্ষণ এখানে থেকে যাব। তো সবটাই থাকছে এই ভিডিওতে, সঙ্গে থেকো। এই প্লেসটাতে আজ আমরা প্রথম এলাম। ফার্স্টে আমরা ভেবেছিলাম বাড়ির সামনেই একটা পার্কে যাব হাঁটতে। তারপরে গুগল করে দেখা গেল সান রামনে এই ট্রেলটা দেখাচ্ছে। আর সান রামন আমাদের বাড়ি থেকে খুব বেশি দূর নয়, মিনিট পনেরো লাগে গাড়িতে। তো আমরা তাই ডিসাইড করলাম যে এখানেই আসছি, কারণ গুগলে খুব সুন্দর ফল কালার দেখাচ্ছে গাছগুলোতে। এসে দেখলাম খুব শান্ত একটা নিরিবিলি জায়গা আর খুব কম মানুষেরই ভিড়। তো জায়গাটা এসে তো ভালোই লাগলো। আর আছে একটা ওয়াটার বডি, যাতে অনেক ডাক ঘুরে বেড়াচ্ছে, সুইম করছে, দেখে খুব ভালো লাগলো। তারপরে আমরা ঢুকেই হাঁটতে শুরু করলাম ট্রেল দিয়ে। দুপাশে গাছগাছালি, পাখির ডাক, খুব সুন্দর। আর আকাশটাও আজ ভারী নীল, রোদ ঝলমল করে উঠেছে। তো তখন খুব মিস করছিলাম একটা জিনিস, তাড়াহুড়ো করে বেরিয়ে এসেছি কেন যে ফ্লাস্কে করে একটু চা নিয়ে এলাম না, কারণ ঠান্ডার দিনে একটু গরম চা কফি সঙ্গে না থাকলে ঠিক জমে ওঠে না। তো এবার ভাবলাম নেক্সট টাইম এখানে যখন আসবো অবশ্যই চা কফি আর সঙ্গে কিছু স্ন্যাক্স নিয়ে আসবো। দেখলাম এই ওয়াটার বডির সামনে অনেকেই মেডিটেশন করছেন, আর এই ডাকগুলোকে দেখতে যে কি ভালো লাগছে। তবে বৃষ্টি হয়ে যাওয়াতে গাছগুলোর পাতা অনেকটাই ঝরে গেছে। ফল কালারটা ফুল রূপে না পেলেও কিছুটা তো পেলাম। আর পাশেই আছে একটা অফিস বিল্ডিং, আর তার সামনেই ট্রেলটা। তো অনেকেই হাঁটতে এসছেন, বসারও জায়গা আছে প্রচুর। আর আরেকটু এগিয়ে গেলে দূর থেকে দেখা যাচ্ছে একটা কাঠের সাঁকো আছে, সেখানে বসে অনেকে মেডিটেশন করছেন। তো ওদিকটা আমরা যাচ্ছি এবার হাঁটতে হাঁটতে। আর প্রচুর মানুষ প্রচুর পেটস নিয়ে এসছেন। মর্নিং ওয়াকের সঙ্গে পেটসগুলোরও বেশ সুন্দর একটা ঘোরার জায়গা হয়ে যায় আর কি। তো এই প্রথম আমরা এখানে এলাম, আরেকবার আরেক দিন আরেকটু বেশি সময় করে আসতে হবে।
আর জলাশয়টা এত শান্ত, আর প্রচুর দেখলাম এখানে মাছ আছে, তবে এখানে ফিশিং কিন্তু একেবারেই নিষিদ্ধ। মাছেরা তাদের আনন্দতে এখানে সুইম করে বেড়ায়। আর দূরে ওই পাহাড় আর ওই বড় বড় গাছগুলো দেখা যাচ্ছে। এখানে এসে কোনো আর্টিস্ট আঁকলে তার সিনারি যে খুব সুন্দর হবে তা বলাই বাহুল্য। তো আমরা এবার ওদিকটায় এগিয়ে যাব। আর এখানে কিছু গাছে ফল কালার দেখা যাচ্ছে। তো আমরা এবার সাঁকোটা বেয়ে এই জলাশয়ের আরও কাছে চলে এসেছি। এত শান্তি এখানে, এত পিসফুল একটা জায়গা বলে বোঝাতে পারবো না। আর আকাশটা কি ভারী সুন্দর, গাছগুলো সবুজ, নীল জলরাশি। এমন জায়গা তো বহু কাঙ্ক্ষিত, কার না ভালো লাগে। তো এখানে বসে আমরা কিছুক্ষণ এই জায়গাটাকে ফুললি উপভোগ করলাম। চা কফিটাকে তো খুবই মিস করছিলাম, কিন্তু জায়গাটা রিয়েলি ভেরি নাইস। জলের সামনে ক্যামেরাটা ধরতেই এক নূতন জগৎ চোখের সামনে ভেসে উঠল, মাছেদের জগৎ। তারা কি সুন্দর যে ভেসে বেড়াচ্ছে, সাঁতার কেটে বেড়াচ্ছে, অদ্ভুত সুন্দর, দেখতে খুব ভালো লাগছিল। আমরা অনেকক্ষণ এখানে বসে থাকলাম, কিন্তু আজ যেহেতু আমি অফিস যাইনি, ছুটি নিয়েছি, সে কারণে অফিস থেকে বারবার ফোন আসছিল আর মেসেজ আসছিল। এই যে কী বিড়ম্বনা, শান্তিতে যে একটু জায়গাটা উপভোগ করব তারও শান্তি নেই। কিছুক্ষণ ওখানে বসার পর এবার ট্রেলটা ধরে আর একটু হাঁটতে থাকলাম, কারণ বাড়ি গিয়েও কাজ আছে, রান্না করতে হবে। ইচ্ছে আছে দুপুরবেলায় খেয়ে আমরা আমাদের সামনের যে একটা মল আছে সেখানে একটু যাব। তাই এই রাস্তাটা ধরে পুরো জায়গাটাকে একবার রাউন্ড দিয়ে আমরা বেরিয়ে যাব ভাবছি। তো আজকে মলে যাব কারণ thanks গিভিংয়ের জন্য এখানে বড় বড় ব্র্যান্ডেড দোকানে কিন্তু খুব ভালো ডিল চলে। তো কোথায় কীরকম দামে কী বিক্রি হচ্ছে সেসব একটু দেখতে যাব। আর আমরা চারজন মিলে অনেক দিন হলো বেরোনো হয় না, কারণ হয় ছেলের পরীক্ষা থাকে বা মেয়ের কিছু থাকে বা আমার অফিস থাকে বা শান্তনুর খুব বিজি স্কেডিউল থাকে। তো সে কারণে একসঙ্গে বেরোনোটা আজকাল খুব চাপ হয়ে গেছে।
তাই এখান থেকে বেরিয়ে বাড়িতে আমরা লাঞ্চ করে ভেবেছি যে সামনের মলটাতে গিয়ে একটু ঘুরে আসবো, কিছু কিনি বা নাই বা কিনি, দেখে আসবো মানুষের কেমন ঢল নেমেছে, কেমন ডিসকাউন্টে কোথায় কি বিক্রি হচ্ছে সবটাই। তো এখান থেকে আমরা হাঁটছি আর জায়গাটাকে ভীষণভাবে উপভোগ করতে করতে হাঁটছি। আর সকালের রোদটা যে কি সুন্দর, কি যে নরম। শীতকালের সকালটা সত্যি খুব সুন্দর হয় যে কোনো জায়গায়। আর এত সুন্দর জায়গায় হাঁটতে তো খুবই ভালো লাগছে। আর এখানে দেখলাম যে কিছু দোকানের স্টল আছে, বাট হয়তো সানডে বলেই সেগুলো আজকে খোলেনি। যেদিন উইকডে, যেহেতু এখানে অফিস বিল্ডিং আছে, সেই দিনগুলোতে হয়তো ফাস্ট ফুডের যে দোকানগুলো বা চা কফির যে দোকানগুলো হয়তো খোলা থাকে। তো আরেকদিন এসে ব্যাপারটা এক্সপ্লোর করতে হবে। বাঁক নিতেই দেখলাম যে ট্রেলটা কিন্তু বেশ দীর্ঘ, অনেকটাই পথ হাঁটতে হবে এবার। কিন্তু ভালো লাগছে হাঁটতে, কোনো ক্লান্তি নেই, বরং আরও যেন ফুরফুরে লাগছে। তো ছোটদের জন্য একটা ছড়া লিখেছিলাম ঋত্বিক শারদীয়াতে চোদ্দোশো তিরিশ, সেই ছড়াটা খুব মনে পড়ে গেল। ছড়াটার নাম মজার দেশ। বন্ধু আমার খেলতে যাবি, সবুজ ঘাসে রোদ কুড়োবি, জোছনা আলো মাখবি গায়ে, হারিয়ে যাবি পাহাড় ছুঁয়ে, নীল জলের ঢেউ গুনবি, মাছ হয়ে সাঁতার কাটবি, আমার সাথে যাবি দূরে, হরিণ হয়ে বেড়াবি ঘুরে, বৃষ্টি দিনে আম কুড়োবি, মিত্তিরদের বাগান বাড়ি, ভোরের আলোয় মেলবি ডানা, বেড়াবি উড়ে আনমনা, যাবি বন্ধু আমার সাথে রামধনু রং মজার দেশে। এই লেখাটি লিখে আমি খুব স্যাটিসফাইড হয়েছিলাম খুব ভেতর থেকে। বেরিয়ে যাওয়ার সময় দেখলাম ব্লুবেরি আর রাসবেরি কেমন বন্ধুত্ব করে পাশাপাশি থাকছে তারা, দেখে মনটা খুব ভালো হয়ে গেল। আর বেরিয়ে যাবার সময় ডাকেদের সঙ্গেও আরেকবারের মতো দেখা করে নিলাম। সারা দিনের অক্সিজেন নিয়ে নিলাম বুক ভরে। এবার আমরা এখান দিয়ে আমাদের গাড়িটা নিয়ে চলে যাব আমাদের বাড়িতে। তারপর আবার আরেক জায়গায় যাওয়ার জন্য প্রস্তুত হতে থাকব।
বন্ধুরা, আমরা এখন বাড়ি ফিরে যাচ্ছি। ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। কেমন লাগলো জানিও, কমেন্ট করো, ভালো লাগলে একটা লাইক করে দিও, আর চ্যানেলে প্রথম থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আবার দেখা হবে একটা নতুন ভিডিওর সঙ্গে। Take care, bye.